আল্লামা সাঈদীর আল্লামা সাঈদীর সব সময়ের জন্য স্বপ্ন ছিল। তার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, হাজারো আলেমের উস্তাদ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি, উপস্থিত সকল পর্যায়ের আলেম ওলামা, পীর সাহেবগণ, বিশেষ করে আমি আমার আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সম্মানিত সদস্যগণ যারা পিরোজপুর থেকে দূর থেকে এসেছেন, বিশেষ করে সিদ্দিকিয়া জামিয়া মাদানিয়া ট্রাস্ট আব্বার অত্যন্ত প্রিয় কলিজার জায়গা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেখানে তার শেষ ইচ্ছা ছিল শেষ ইচ্ছা ছিল যে সেখানে তিনি শায়িত হবেন, সেই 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 ট্রাস্টের সম্মানিত সদস্যবৃন্দ, আমি আসলে কাউকে সময় দিতে পারিনি ইফতারের আগে, আমার সম্মানিত সেক্রেটারি থেকে শুরু করে সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত বাংলাদেশের সকল পর্যায়ের বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায়ে কেরামগণ, সকলের নাম নিলে বলার সময় পাওয়া যাবে না, দোয়ার জন্য শুরু করব। আবার আমাদের সকলের পরিচিত এই মুহূর্তে কিছুক্ষণ আগে আসলেন আমাদের হাসনাত আব্দুল্লাহ শাহ ওয়ালিউল্লাহ ভাই, আমার অত্যন্ত প্রিয় ভাই, কলিজার ভাই, দেরি করে হলেও উনি এসেছেন। আমি আমি আপনাদের সকলকে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। তিনি আমাকে জানিয়েছেন যে যমুনায় প্রধান উপদেষ্টার সাথে তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলেন, যে কারণে তিনি আসতে পারেন নাই। সালাম জানিয়েছেন আপনাদেরকে এবং দুঃখ প্রকাশ করেছেন। আসার খুব ইচ্ছা ছিল। একইভাবে হোটেল সোনারগাঁয়ে আরো একটা ইফতার পার্টি ছিল, সেটাতেও হয়তো তিনি যেতে পারবেন না। আমি আমার সম্মানিত হাবের সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাই, কষ্ট করে তারা এসেছেন। আর যারা অতিথি অতিথি যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি একটি আহ্বান জানাতে চাই। আল্লামা সাঈদীর আল্লামা সাঈদীর সব সময়ের জন্য স্বপ্ন ছিল সকল পর্যায়ের আলেম ওলামা পীর মাশায়েখ তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে একটি সোনার বাংলাদেশ গড়ার। আমি আজকে আপনাদেরকে সেই সোনার বাংলাদেশ গড়ার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আপনাদের প্রিয় মুফাসসির, বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, শাহাদাতের মর্যাদা দান করেন। তার সব থেকে বড় স্বপ্ন ছিল বিশেষ করে আল্লামা সাঈদী ফাউন্ডেশন প্রতিষ্ঠিত, ছোট ভাইটা পিরোজপুরে প্রতিষ্ঠিত আল্লামা সাঈদী ফাউন্ডেশনকে তার স্বপ্ন ছিল এখানে একটি মার্কাজ তৈরি করা, আলিয়া, দিনিয়া এবং বিশ্ববিদ্যালয়, সকল কিছু করার মতন পরিবেশ, জায়গা তিনি নির্ধারণ করেছেন। কিন্তু সময়ের কারণে আল্লাহর ইচ্ছায় তিনি নাই। এখন তার সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমরা যারা আছি তারা সকলে মিলে যেন কাজটা করতে পারি। বিশেষ করে যারা এই মাহফিলের জগতে আছেন, তাফসিরের জগতে আছেন, যারা সারা বাংলাদেশে কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন, তাদের কাছে আমার করজোড় নিবেদন থাকবে যে আল্লাহ আপনাদেরকে দ্বারা আল্লামা সাঈদী ফাউন্ডেশন যেন একটি সুন্দর মার্কাজ হিসাবে গোটা বাংলাদেশে সুপরিচিতি লাভ করে এবং সেই সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আপনারা সকলে এসছেন, বসছেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।